তিব্বতে ব্রহ্মপুত্র নদের উজানে চীনের বাঁধ নিয়ে বাংলাদেশের বিচলিত হবার কিছু নেই বলে আশ্বস্ত করেছে বেইজিং। পররাষ্ট্র উপদেষ্টা জানান, এ বিষয়ে ঢাকাকে বিস্তারিত অবহিত করেছেন দেশটির রাষ্ট্রদূত। বৃহস্পতিবার সন্ধ্যায় পররাষ্ট্র মন্ত্রণালয়ে ব্রিফিংয়ে উপদেষ্টা আরও বলেন, মাইলস্টোনে আহতদের চিকিৎসায় ভারতের এগিয়ে আসা দুদেশের জনগণের জন্যই ইতিবাচক।
আমাদের অফার আর আসলে এরা প্রত্যেকে
উত্তরায় মাইলস্টোনে দুর্ঘটনায় আহতদের জন্য বিদেশি সহায়তা, ঢাকায় জাতিসংঘের কার্যালয় চালু, যুক্তরাষ্ট্রের সঙ্গে শুল্ক আলোচনা সহ নানা ইস্যুতে ব্রিফ করেন পররাষ্ট্র উপদেষ্টা।
সেই ধরনের পরিস্থিতির সৃষ্টি হবে, কারণ আমরা
ব্রহ্মপুত্র নদে চীনের বাঁধ নির্মাণ প্রসঙ্গে তিনি বলেন, কোনো দেশ এ ধরনের অবকাঠামো করতে চাইলে তাতে বাধা দেয়া যায় না, তবে এতে ভাটির দেশের ক্ষতি যেন কম হয় তা নিশ্চিত করতে বলা হয়েছে। এ বিষয়ে আশ্বাস দিয়েছে চীন।
নিশ্চয়তা দিয়েছেন যে কোনো ধরনের কোনো ইরিগেশন এলিমেন্ট নাই এটাতে এবং কোনো পানি উইথড্রয়ালের কোনো পরিকল্পনা বা কোনো প্রোগ্রাম এটার মধ্যে নেই। কাজেই আমাদের এ নিয়ে বিচলিত হওয়ার কোনো কারণ নেই। আমরা চাই যে হাইড্রোলজিক্যাল তথ্য আদান প্রদান হোক বিশেষজ্ঞদের মধ্যে এবং সেটা বিচার বিবেচনা করা হোক। তার মানে এই না যে তারা তাদের ড্যাম নিয়ে এগিয়ে যাবে না। আমাদের ক্ষতি যাতে মিনিমাম হয় অথবা যাতে না হয় আমরা সেই চেষ্টাই করতে থাকবো।
সিঙ্গাপুর, চীন ও ভারত উত্তরার দুর্ঘটনায় আহতদের চিকিৎসা সেবায় এগিয়ে এসেছে। এ মুহূর্তে আর কোনো বিদেশি সহায়তার প্রয়োজন নেই বলেও মনে করছে সরকার।
যে দেশগুলো আমাদেরকে সহায়তা দিতে চেয়েছে, হেল্প করতে চেয়েছে, তাদের মধ্যে ভারত একটি, এবং তাদেরকে আমরা বলেছি যে আমরা তথ্য নিয়েছি আমাদের বার্ন ইউনিটের কাছ থেকে তাদের কী প্রয়োজন, তারা যা বলেছেন সেই অনুযায়ী আমরা তাদেরকে জানিয়েছি। তারই প্রেক্ষিতে দুজন ডাক্তার দুজন নার্স এসেছেন। পিপুল টু পিপুল কন্ট্যাক্ট তো সবসময়ই ভালো এবং এটা তো এক ধরনের পিপুল টু পিপুল কন্ট্যাক্ট। আমি মনে করি যে এটা একটা পজিটিভ জিনিস।
দীর্ঘ পর্যবেক্ষণ ও পর্যালোচনার পরই ঢাকায় জাতিসংঘের দপ্তর চালুর বিষয়ে রাজি হয়েছে বাংলাদেশ। এখানে দেশের স্বার্থই সর্বোচ্চ গুরুত্ব পেয়েছে বলেও জানান উপদেষ্টা।
আমাদের স্বার্থ যাতে ক্ষুণ্ণ না হয় সেটা দেখেই আমরা করেছি। দেখুন, বিশেষজ্ঞদের প্রতি আমার পূর্ণ শ্রদ্ধা আছে, তারা তো এটা বিভিন্ন প্রোজ অ্যান্ড কনস সেটা বিবেচনা করবেনই। তবে আমি বিশ্বাস করি, সরকার বিশ্বাস করে যে এটা বাংলাদেশের স্বার্থের বিরুদ্ধে যাবে না, পক্ষেই থাকবে।
তিনি বলেন, আগামী ১১ আগস্ট দ্বিপাক্ষিক সফরে মালয়েশিয়া যাবেন প্রধান উপদেষ্টা। Nafida Dubla, Independent News, Dhaka.